আচ্ছা, আপনি কি কখনো ওভার কনফিডেন্ট দেখছেন? না দেখলে চলুন দেখে আসি।
আমরা ভালো ক্রিকেট খেলিনি তাই হেরে গেছি। আমরা ভালো ক্রিকেট খেলিনি তাই হেরে গেছি।
কনফিডেন্ট কেমন লাগে? সুন্দর লাগে না? মানে সুন্দর একটা কথা, মানে আমরা ভালো ক্রিকেট খেলি নাই তার জন্য হাইরে গেছি। এখানে লজ্জা শরমের তো কিছু নাই, বুকটা ফুলাইয়া বইলা দিছে।
প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের স্কিল নিয়ে কাজ করছে।
চলুন আগে আপনাদেরকে একটা স্কিল দেখাই।
বাংলাদেশের সর্বকালের সেরা captain Santo এগিয়ে ছক্কা মারবেন, কিন্তু क्या হুয়া?
এই হচ্ছে ইউএসের সাথে খেলার স্কিল। প্রত্যেকটা ব্যাটসম্যান তাদের স্কিল নিয়ে কাজ করছে। আগামী 15-20 বছরের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে আশা করি। এত বছর ধরে ক্রিকেট খেলার পর এখন টি-20 ওয়ার্ল্ড কাপে আইসা বলে যে আমরা প্রত্যেকটা ব্যাটসম্যান স্কিল নিয়ে কাজ করতেছি, অতি জলদি আমাদের স্কিল ঠিক হয়ে যাবে। আহারে বলদ, আহারে, এদেরকে কে ক্রিকেট খেলা বোঝাইছে, কে ক্রিকেট খেলা শিখাইছে, এটা মানে আমার বুঝে আসে না। গতবার ক্যাপ্টেন ছিল মাহমুদুল্লাহ রিয়াদ টি-20 ওয়ার্ল্ড কাপে, তখন যখন দল হারছে তখন মানে সহজ স্বীকারোক্তি দিছিল যে আমরা পারতেছি না, আমাদের এই সমস্যা, আমরা জিততে পারতেছি না, মানে অনেকভাবেই বুঝাইছে। সাংবাদিকের মেন কথা হচ্ছে সাংবাদিকের প্রশ্নের উত্তর দিছে, কিন্তু এইবার তো সাংবাদিকরা আর খবর আছে আমার মনে হয় আর কি। কারণ অধিনায়কের হাতে যা সাহস, মানে যা মানে ইয়া আছে, কনফিডেন্ট আছে, কারণ অধিনায়করা ফুল পাওয়ারে দিয়ে রাখছে কোচে, তারপরে হচ্ছে আমাদের সভাপতি, আমাদের মানে বিসিবির যারা কর্মকর্তা আছে তারা কিন্তু ফুল পাওয়ার দিয়ে রাখছে। সমস্যা নাই, তুমি তোমার মতো দল চালাও, কোনো সমস্যা হবে না, তোমারে কেউ কিচ্ছু বলার নাই। তার জন্য তো এত কনফিডেন্ট যে আমরা ভালো খেলতে পারি নাই তাই হারে গেছি। আমরা যারা বাংলাদেশ ক্রিকেটের ভক্ত আছি আমাদের কিচ্ছু করার নাই, আমরা শুধু মানে চোখ বুজে নীরবে এগুলা মানে সহ্য করতে হবে, আর কিচ্ছু করার নাই।